আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আলোচনার বিষয় শিশুর মানসিক বিকাশে আমাদের করণীয়। জন্মের প্রথম 3 বছর শিশুর শরীরে পর্যাপ্ত পরিমাণে রক্ত থাকা তার মানসিক বিকাশের জন্য সহায়ক। তাই এই সময় তাকে আয়রন ঘাটতি সমৃদ্ধ খাবার না দিয়ে বরং আয়রন সমৃদ্ধ খাবার দেওয়া উচিত। যে সমস্ত খাবারে আয়রনের ঘাটতি থাকে তার ভিতর আছে চালের গুঁড়া, সুজি, সেরেলাক, সাবু, বার্লি। আর যে সমস্ত খাবারে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায় সেটা হচ্ছে মাছ, মাংস, কলিজা, ডিমের কুসুম, কাঁচা ও পাকা কলা, কচু, শিম, বরবটি, লাল শাক ইত্যাদি। তাছাড়াও যে সমস্ত ফলমূল সবজি কাটার পর রং পরিবর্তন হয়ে যায় সেগুলোতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। শিশুর মানসিক বিকাশ বৃদ্ধির জন্য তার সাথে গল্প করতে হবে, কথা বলতে হবে, খেলাধুলা করতে হবে, বাহিরে বেড়াতে নিয়ে যেতে হবে এবং সৃজনশীল কাজে বাবুকে উৎসাহিত করতে হবে। আপনার সন্তানের বসা, দাঁড়ানো, হাঁটা, তার হাতের কাজ, ডাকলে সাড়া দেওয়া, ভাব বিনিময় করার প্রবণতা, কথা বলা, সমবয়সীদের সাথে খেলা ইত্যাদি তার বয়সের সাথে তাল মিলিয়ে এগুচ্ছে কিনা এটি খেয়াল রাখতে হবে। যদি এটি তাল মিলিয়ে না এগোয় তাহলে আপনার শিশু মানসিকভাবে পিছিয়ে পড়ছে, তার মানসিক বিকাশ ঠিকভাবে হচ্ছে না। সেজন্য একজন ডাক্তার কিংবা কাছের শিশু বিকাশ কেন্দ্রে গিয়ে বিস্তারিত বলতে হবে এবং প্রয়োজনীয় পরামর্শ নিতে হবে। আজকের আলোচনা এই পর্যন্তই। অন্যদিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।